Hello friends, home made recipes by Lipika and vlogs channel আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা, আর আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত একটা রেসিপি নিয়ে, সেটি হলো এঁচোড়ের কোফতা। এই সময় তো এঁচোড় বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর প্রচুর লোক আছেন যারা মাছ মাংস খেতে পছন্দ করে না, তারা কিন্তু এঁচোড়ের এই রেসিপিটা করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কিন্তু করবেন, আর অনেক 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 শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন। তাহলে আমি যেই ধরনের রান্না যখনই ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমি কিভাবে করেছি আগে সেটা আপনারা দেখে নিন। দেখুন ফ্রেন্ডস, গাছ থেকে সদ্য এঁচোড়টা কেটে নিয়ে এসেছি, কষ ঝরছে। আমি গাছ থেকে নিয়ে এসেছি এই কারণে, টাটকা এঁচোড় না রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে, আর বয়েল করলে না সুন্দর নরম হয়ে যায়। আর বাজার থেকে কিনে আনা দুই তিন দিনের রাখা এঁচোড় দেখবেন একটু বয়েল করলে কেমন যেন একটু শুকনো শুকনো একটা ভাব থাকে। এই কারণেই আমি এই এঁচোড়টা নিয়ে এসেছি। এঁচোড়টা কিন্তু খুব একটা বড় নয়, একেবারেই মিডিয়াম, ছোট ছোট একটু হয়তো দানা হয়েছে। আমি এই এঁচোড়টা দিয়েই আজকে আমি আপনাদেরকে কোপ্তা করে দেখাবো। দেখুন, আমি এঁচোড়টা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রেশার কুকারে কিছুটা জল দিয়ে এঁচোড়টা দিয়ে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, তাহলে খুব ভালো বয়েলটা হবে। আর আমি এখানে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব, যাতে এঁচোড়টা একেবারে নরম হয়ে যায়, তাহলে কোপ্তাটা না খুব ভালো তৈরি হবে। দেখুন ফ্রেন্ডস, এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কিছু শুকনো মশলা রেডি করব বলে। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে ধনে, দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। এগুলো সব একসাথে আমি ভেজে গুঁড়ো করে নেব। এটা আমি কোপ্তা তৈরি করার সময় এটা এঁচোড়ের মধ্যে আমি দিয়ে মেখে নেব ওই মশলাটা। দেখুন ফ্রেন্ডস, আমার মশলাগুলো সব ভাজা করা হয়ে গেছে, শিলনোড়ায় নিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। দেখুন ফ্রেন্ডস, আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি এই তেলের মধ্যে একটা আলু আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, সেটাকে আগে ভেজে নেব। এঁচোড়টা দেখুন আমার বয়েল হয়ে গেছে। আমি ঝুড়ির মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এইবার আমি এই এঁচোড়টা একটি পাত্রে নিয়ে ভালো করে চটকে নেব, কিন্তু অবশ্যই কিন্তু এঁচোড়টা ঠান্ডা করে নেবেন। দেখুন আমি চটকে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেসন। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলো লবণ। লবণ বুঝে দেবেন, কেন বয়েলের সময় আমি দিয়েছি অল্প করে, এখন একটু দিলাম। দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো যেই ভেজে রাখা যে মশলাগুলো আমি রেডি করেছিলাম সেই ভাজা মশলাগুলো। এইবার দিচ্ছি চিনি। যে কোনো কোপ্তা তৈরি করতে গেলে কিন্তু একটু চিনি দেওয়া অবশ্যই প্রয়োজন। চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর স্বাদটা আসে। আর দিয়ে দেব একটু কালো জিরে। কালো জিরে দিলে না খুব ভালো ফ্লেভার আসে। এবার আমি সব কিছু একসাথে মাখিয়ে নেব। এখন আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে লাড্ডুর মতো করে গোল করে পাকিয়ে নেব। দেখুন আমি একটা তৈরি করেছি। এইভাবে আমি সমস্ত এঁচোড়টা যে মেখেছি এটা কিরম গোল গোল শেপ করে আমি তৈরি করে নেব। দেখুন আমি আর একটাও তৈরি করে নিলাম। এইবার আমি এখানে দেখুন কড়াই বসিয়ে নিয়েছি। তেলটা তো রয়েছেই, আমি এখানে সাদা তেল দিয়েছি। আলুটা ভেজেছিলাম আর এই তেলটুকু রয়ে গেছে। এর মধ্যে আমি কোপ্তাগুলোকে একে একে সব ভেজে নেব। দেখুন কোপ্তাগুলো কিরম ব্রাউন ব্রাউন হয়েছে। আমি একটু উল্টে দিয়েছি। এরকম ব্রাউন কালার যখনই হবে তখন এটাকে আমরা নামিয়ে নেব। একেবারে আবার কালো কালো হয়ে গেলেও ভালো লাগবে না। ঠিক সুন্দর এরকম কালার থাকলে দেখুন পুরো তালফুলের মতো লাগছে দেখতে, না? এটা হয়ে গেছে, এখনই আমি এটা নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। বাদ বাকি সব রেডি করে নিয়েছি। এগুলোকে সব একবারে আমি ভেজে নেব। ভাজা কমপ্লিট। কড়াইয়ে যে সাদা তেলটা ছিল সেটা আমি নামিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। কড়াইয়ে দিয়ে দিলাম গোটা এলাচ আর দারচিনি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু সাদা জিরে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ব্রাউন করে ভেজে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি, আমি এখানে তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আমি তিনটে শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই শুকনো লঙ্কা বাটাটা।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। এবার ভালো করে সব মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। এটা দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি জল। এর মধ্যে আমি আরও এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা এমন পরিমাণেই দিতে হবে, যেহেতু কোপ্তা, কোপ্তা কিন্তু ঝোল টেনে নেয়। এইবার ঝোলটা আমার টকবক করে ফুটে গেছে। এবার একে একে কোপ্তাগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। আমি কোপ্তাগুলো ছেড়ে দিলাম এর মধ্যে। একটা থালার সাহায্যে আমি তরকারিটা ঢেকে দিলাম। ঢাকনিটা খুলে নিয়েছি। দেখুন ঝোলটা একেবারেই শুকিয়ে গেছে। খুব শুকিয়ে নিলে হবে না, কিছুটা ঝোল রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটু ঘি, এক চামচের মতো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটা বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। দেখুন আমার কোপ্তা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এরকম রসা রসাই নামাতে হবে।